এটা কি ছোট থেকে টেম করা?
ছোট থেকে ট্যাম করা, কথা বলে।
কথা বলে?
জি, মা বলে, মিঠু বলে।
এটার বয়স কতদিন?
এটা বয়স 8 থেকে 10 মাস হবে।
চমৎকার পাখি। নাম কোনো রাখছেন নি?
সারা বাংলাদেশ অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নাম বলতে হবে, তাহলে ধামাকা অফার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পাখিটার ভাই
এটা 1 মাস 15 দিন 12 দিন এরকম ভাই।
মাশাআল্লাহ। ভাই আপনাদেরকে দিয়ে দিবে, খুবই চমৎকার কোয়ালিটির পাখি যারা বিক্রি হয়ে গেছে। ও কি কি কথা বলে এটা?
মিঠু বলে, মা বলে, শীষ বাজায়।
আচ্ছা
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখিরহাটে। ফেব্রুয়ারি মাসের 7 তারিখ রোজ শুক্রবার আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির বেবি নিয়ে আসছে ভাই। ভাইয়ের সাথে কথা বলে দেখবো ভাই কত করে বিক্রি করতেছে আর কিভাবে নিতে পারেন, সম্পূর্ণ বিষয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে বেবিগুলো নিয়ে আসছেন, সবগুলোই সুন্দর বেবি।
জি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাক্টিভ। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর, সানকুনো রেড ফ্যাক্টর বেবি।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন করে আছে এগুলো?
এগুলো 25-30 দিন এরকম বয়স আর কি।
হ্যান্ড ফিডিং করে দিচ্ছেন কয়বার?
হ্যান্ড ফিটিং করাতে হবে।
এগুলো কয় ml করে খায় এখন?
এটা হচ্ছে আপনার ধরেন 15 ml 20 ml এরকম করে খাচ্ছে
খুবই চমৎকার, প্রত্যেকটা বেবি দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায়। যদি কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, টেম করে দিলেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই। এগুলো চা দাম হচ্ছে 13,000 করে, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
13। আচ্ছা, ডেলিভারি তো সারা বাংলাদেশ করা হয়।
সারা বাংলাদেশ অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নাম বলতে হবে, তাহলে ধামাকা অফার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা নেবেন তারা চ্যানেলের নাম বলে ডিসকাউন্টে নিয়ে নেবেন পাখিগুলো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এদিকে আরো কিছু বেবি আছে, এগুলো একটু ছোট।
এগুলো হচ্ছে ইলো ফ্যাক্টর ভাই, এই যে দেখেন এই অল্প বয়সে কত সুন্দর ইলো কালার চলে আসে, এটা হচ্ছে ইলো ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা, সানকুনোর তো ইয়েলো ভেক্টর গুলোই সুন্দর হয় না?
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস। ইলো ফ্যাক্টর গুলো পুরো বডি এখান থেকে হলুদ হবে, আর এটা হচ্ছে পুরো বডি হলুদের ভিতর লাল হবে, আর এটা হলুদ হবে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো আস্কিং প্রাইস হচ্ছে 14,000, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
এগুলো কত করে বিক্রি হচ্ছে? আচ্ছা অবশ্যই।
অবশ্যই আপনার বারবার বলছে আপনার চ্যানেল নাম বললে অফার থাকবে, সীমিত অফার।
এদিকে ভাইয়ের কাছে আরো কিছু বেবি আছে, এগুলো পাইনাপেল বেবি আছে, গ্রিন চেক বেবি আছে।
এগুলো হচ্ছে পাইনাপেল সানচিকুনোর। সানচিকুনোরটা যদি দেখাই, এই যে দেখেন এক পিস, এই যে দেখেন কালারটা দেখেন,
শান্তিকুনোর এক পিস আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বুঝছেন? এটা ডাবল এক্সেল।
বয়স কতদিন আছে এই পাখিটার ভাই?
এটা 1 মাস 15 দিন 12 দিন এরকম ভাই।
মাশাআল্লাহ। দাম কত যাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 14,000 টাকা।
এটার বয়স কতদিন আছে?
এটার 1 মাস 15 দিন এরকম ভাই।
হ্যাঁ, আর এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর হচ্ছে 4,500 টাকা আস্কিং প্রাইস, এটা ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা, গ্রিন চেক
হ্যাঁ, আর গ্রিন চিক হচ্ছে 4,000 করে ডাবল রেড ফ্যাক্টর। এই যে একটা দেখছেন মাত্র হচ্ছে, এইটা দেখেন
খুবই সুন্দর কোয়ালিটি।
আর লাভবার্ড গুলো হচ্ছে লটিনো অফলাইনে দুইটা বাচ্চা, চা দাম হচ্ছে মাত্র 2000 টাকা, নিলে 1500 টাকা fix।
Price per piece.
Per piece হচ্ছে 1500 টাকা।
এদিকে ভাইয়ের কাছে আরো কিছু সানকুলার আছে, দেখতে পাচ্ছি এগুলো একটু বড় হয়েছে না?
এইগুলো হচ্ছে বড় টেম করা ভাই, এগুলো ফুল টেম করা। এইগুলো প্রাইসটা হচ্ছে মাত্র 10,000 টাকা করে পার পিস।
আর এদিকে কি আছে?
ক্রিমসন রেড বেলিটটা চা হচ্ছে আপনার 10,000 টাকা।
বয়স কত দিন?
বয়স হচ্ছে আপনার 2 মাসের কাছাকাছি, হ্যান্ড ফিডিং করাইতে হয়।
আর পাইনাপেলটা?
এটা হচ্ছে পাইনাপেল না, এটা হচ্ছে ভাই, এটা কি বলে, এটা হচ্ছে ডায়োলেট।
ডাউলেট, ডাউলেট।
ডায়োলেটটা চা হচ্ছে 7,000 টাকা।
খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনার ঠিকানা মতো ডেলিভারিতে পাখিগুলো নিতে পারেন। একটু নাম্বারটা বলে দিবেন ভাই,
ফোন নাম্বারটা হচ্ছে 01618248038। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো দেখে শুনে পাখিগুলো নিতে পারবেন।
যদি আসতেছে আপনার ঠিকানাটা একটু বলুন।
আর লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আর আমাদের ফার্মটা হচ্ছে মুগদাতে, কেউ চাইলে ফার্মও ভিজিট করতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
দাদা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের যে মন খারাপ,
জি আলহামদুলিল্লাহ। না না আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? ভাইয়ের কাছে চমৎকার কোয়ালিটির পাখি আছে, আফ্রিকান গেরে পারো দেখতে পাচ্ছেন। বয়স কতদিন ভাই এরা?
বয়স প্রায় 8 থেকে 10 মাস।
এর আগে আপনার কাছে একটা দেখছিলাম, সেটাই নাকি অন্যটা?
না ওটা পেলে, ওটা তো 4.5 বছর বয়স ছিল,
আচ্ছা, ওটা এটার বয়স কতদিন?
এটা বয়স 8 থেকে 10 মাস হবে।
চমৎকার পাখি, নাম কোনো রাখছেন নি?
নাম হলো কি আপনার মিকো।
মি টু মিকো।
মিকো
আচ্ছা আচ্ছা, শুয়ে আছে না? চমৎকার কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছেন। কথা বলে তাই?
অনেক কথা বলে, আমার কাজই তো এটা।
বিক্রি করবেন তো এখন না?
1,40,000 পড়বে একদম
একদম ডেলিভারি করে দিবেন?
সম্ভব।
মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, একদম পড়বে 1,40,000 টাকা। ভাইয়ের কাছে আরো পাখি আছে না? এখানে লাভবার্ড আছে।
হ্যাঁ আরো আছে।
লাভবার্ড এই পেয়ারটা কত পড়বে?
5,000 টাকা,
আর এই পাশে
4,000 টাকা।
ভাইয়ের কাছে এখানে কুনোর পাখি আছে, রেড বেলিট কুনোর না?
হ্যাঁ ক্রিমসন রেড বেলিকো দুইটাই ফিমেল ভাই।
দুটাই ফিমেল।
জি 15,000 টাকা।
পার পিস কত করে? আচ্ছা, ভাইয়ের কাছে অ্যালবিনো একটা ককাটেল পেয়ার আছে, চমৎকার।
ডিম বাচ্চা করা
প্রাইস
একদম 9,000। এই সপ্তাহে ডিম না পারলে টাকা রিটার্ন।
এই সপ্তাহে? আচ্ছা আচ্ছা, ডিএনএ আছে কিসের?
ডিএনএ যে ক্রিমসনের
ক্রিমসনের ডিএনএ। পাইনাপেল কত করে?
পাইনাপেলটা 9,000 টাকা পড়বে ভাই।
9,000 টাকা জোড়া। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কোয়ালিটি। আচ্ছা, ভাইয়ের কাছে কিছু বেবি আছে, বেবি গুলো একটু দেখবো।
হ্যাঁ হিউজ কালেকশন আছে।
হিউজ পরিমাণ বেবির কালেকশন। ককাটেল আছে, কুনোর আছে।
কোকাটেলের লুটিনো পালগুলো আপনার 2,000 টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, আর লুটিনো গুলা?
লুটিনো গুলো 1,500 টাকা পিস, অ্যালবিনো গুলো 2,500 টাকা পিস,
অ্যালবিনো, পাইনাপেলের বেবি কত করে বিক্রি হয়?
পাইনাপেল গুলো হলো আপনার 3,500 টাকা পিস। কোনো দামাদামির অপশন নাই।
আর এই রেড বেলির বেবি দুটো কত করে পড়বে?
রেড বেল তো তিনটা ভাই,
তিনটে আছে না? পার পিস কত করে?
পার পিস গুলো আপনার 9.5 করে, 9 করে রাখা যাবে।
9,500 টাকা করে পিস। আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন করে আছে?
এই যে দেখেন কিভাবে উড়ে সবাই সিরিয়ালে তিনজন। এই যে দেখেন একবারে মাথা তিনটা একসাথে, পাক তিনটা একসাথে এই যে উঠতেছে, দেখা যায়?
দেখা যায় বয়স কতদিন করে?
এই ভিডিও ছেড়ে দিয়ে আজকে এই 40-45 দিন হবে।
40-45 দিন।
রাখা যাবে ৯,০০০ করে না?
৯,০০০ করে রাখা যাবে।
ভাইয়ের কাছে এদিকে লাভবারের বেবি আছে, খুবই সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির লাভবারের বেবি দেখতে পারেন।
আসছিল 15 পিস,
সবগুলো আপনার না?
সব অফলাইনে বাচ্চা ভাই, একদম ১৫০০ টাকা।
কত করে পার পিস? আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটি। ভাই একটু নাম্বারটা বলবেন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর।
ধন্যবাদ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি moyna Pakhi আছে। যারা সুন্দর কোয়ালিটির moyna Pakhi নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনার ঠিকানার মতো এই পাখিটা পৌঁছে নিতে পারবেন। পাখিটার বয়স কতদিন?
বা 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর।
হ্যাঁ, কি কি কথা বলে?
কথা বলে? কি কি কথা বলে এটা?
মিঠু বলে, মা বলে, শীষ বাজায়, অনেক আওয়াজ করে।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে এটা?
দাম চাচ্ছি 15,000 টাকা।
দামাদামি করা যাবে?
জি, দামাদামি করা যাবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলুন।
0923801088।
ডেলিভারি করা যাবে তো সব জায়গায়?
জি, ডেলিভারি করা যাবে।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন হোরারা ভাইয়ের কাছে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। যারা এই পাখিগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাখিগুলোর বিস্তারিত ভাই আমাদেরকে জানান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, সবগুলোই দামি পাখি। আমরা কোন পাশ থেকে শুরু করবো? নর্মাল লরি দিয়ে শুরু করি আমরা।
এটা হচ্ছে ইয়েলো কালার লরি ভাইয়া, ব্রিডিং পেয়ার মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
নিচে ভাইয়া আছে রেড কালার লরি, এটাও ব্রিডিং পেয়ার মাত্র 45,000 টাকা। নিচে আছে ব্ল্যাক ক্যাপ লরি, এক পিস সিঙ্গেল মেল 65,000 টাকা।
আচ্ছা
এখানে আছে চ্যাটারিং, ব্ল্যাক ক্যাপ চ্যাটারিং, হ্যাঁ, এটার দাম পড়বে 1,50,000 টাকা, 3 মাস বয়স।
আচ্ছা,
এখনো হ্যান্ড ফিড করাইতেছি, নিজে নিজেও খাই, ছেলে মেয়ে আছে, একই ঘরের বাচ্চা।
ছেলে মেয়ে কনফার্ম আছে না?
জি জি। আর নিচে আছে মুলাক্কান লরি, রেড লরি। এখানে এগুলো যেটা নিবে পার পিস 65,000 টাকা করে, সব কিন্তু টেম পাখি, সব টেম।
সব সেম। বয়স কতদিন করে আছে?
এগুলোর বয়স হয়েছে 2 মাস।
আচ্ছা আচ্ছা, তার নিচে?
আর এই একটার আছে মুলাক্কান লরি, এটা বয়স কিন্তু 7 মাস। আর এখানে আছে রেড ক্যাপ লরির বাচ্চা, এগুলোও কিন্তু টেম, এটা 25,000 টাকা করে পিস।
আচ্ছা,
আর এদের রেইনবোটার দাম পড়বে 12,000।
ভাইয়ের কাছে গেলে এখানে সবকিছু হ্যান্ড ফিডিং বেবি আছে অনেকগুলা। এগুলো বিস্তারিত জানবো।
আর এইখানে আছে ব্রাউন লরির বাচ্চা, এই ব্রাউন লরির বাচ্চাগুলোর দাম পড়বে 1,80,000, এগুলো পাওয়া যায় না।
এগুলো কিন্তু পাওয়া যায় না সচরাচর না? বাচ্চাদের একটু আলাদা করবেন দেখবো।
এই যে এগুলোর দাম পড়বে 1,80,000 জোড়া, ঠিক আছে।
আচ্ছা,
আর এই এখানে এগুলোর দাম পড়বে 13,000 টাকা। আর এই যে পার্লি কোনরের বাচ্চা আছে 4,500 টাকা পিস, ব্লু কোনরের বাচ্চা 4,500 টাকা পিস।
চমৎকার কালার। তার ভিতরে এই পাখি দুটো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ,
ভাইয়ের কাছে 2 পিস আছে। এগুলো কি এক ঘরের বেবি না?
এগুলো এক ঘরের বাচ্চা।
এক ঘরের লরি সবসময় মেল ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বারটা বলবেন ভাই।
আমার ফোন নাম্বারটা আছে 01794501337, লোকেশন Mirpur-১।
ধন্যবাদ। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বহুদিন পরে হাটে আসছেন ভাই।
জি ভাইয়া।
হ্যাঁ, চমৎকার পাখি নিয়ে আসছেন। এক পিস হচ্ছে রেনবো লরি সানকুলারের বেবি। বেবিটার বয়স কতদিন আছে?
কত, 25 দিন।
25 দিন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। এটা কি ইয়েলো ডমিনেন্ট না?
ইয়েলো দাম
হ্যান্ড ফিডিং করা দিয়েছেন কয় বেলা?
তিন বেলাই।
তিন বেলা হ্যান্ড ফিডিং। বিক্রি করবেন কত?
11,000।
11,000।
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা রেট।
10,000। 10,000।
10,000 টাকা। ডেলিভারি
ইয়েলো ডাউন। ডেলিভারি ঢাকার ভিতরে এসে নিতে হবে, ঢাকার বাইরে হলে পরিবহনের মাধ্যমে। মানে এমনি তো কমে দিয়ে দিচ্ছি।
ভাইয়ের কাছে এদিকে রেনবো লরি আছে, এক পিস। এটা বয়স কতদিন?
জি, কথা বলা। এটা আপনার 2 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
2 বছর।
এটা কি ছোট থেকে আইটেম করা?
ছোট থেকে ট্যাম করা। কথা বলে।
কথা বলে।
জি, মা বলে, মিঠু বলে। মা।
দাম কত যাচ্ছেন এটা?
18,000 টাকা।
18,000। দাম করা যাবে?
আর 1000 টাকা কম হবে, 1000 টাকা কম হবে।
1000 টাকা কম হবে না? মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি। এর ফোন নাম্বারটা বলে দিবেন।
01912784678।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির দুই পিস চন্দনা টিয়ার বেবি আছে। যারা চন্দনা বেবি করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাখিগুলোর বয়স সহ বিস্তারিত জানাবো। ভাই বেবিগুলো কতদিন বয়স?
ভাই এগুলো পাকিস্তানি চন্দনার বাচ্চা, এগুলো আপনার প্রাইস পড়বে হলো 5,000 টাকা ফিক্সড প্রাইস।
Fix price. বয়স কতদিন করে আছে এগুলো?
জি জি ভাই, বয়স আপনার এটার হলো 35 থেকে 40 দিন, আর এটা হলো আপনার হলো 28 থেকে 30 দিন।
বয়স কতদিন করে আছে? আচ্ছা, সানকুনের বেবিটা কত আছে?
সানকোনের বেবিরা চাচ্ছি হলো আপনার হলো 11,000 টাকা।
11,000।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখেন বাচ্চাটা একটা কত সুন্দর কালার।
এটা ইয়েলো ডমিনেট না? কালার চলে আসছে অলরেডি, সুন্দর। এটা ফোন নাম্বারটা বলে দিবেন।
01931122758, Location Dhaka Mirpur 1, D block 9 নম্বর রোডে। এখানে এসে কল করলে পাখি নিতে পারবে।
ডেলিভারি করা যাবে তো?
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি, ঢাকার বাইরে হলে ফুল টাকা আগে পে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? ভালো আছেন?
জি,
আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, বিশেষ করে আছে সানকুনের বেবি নিয়ে আসছে ভাই অনেকগুলাই। বয়স কতদিন করে আছে এগুলা?
35 দিন, 45 দিন, 50 দিন এরকম বয়স।
আচ্ছা আচ্ছা, পাইনাপেলের বেবি আছে দুই পিস না?
জি,
পাইনাপেলের বেবি গুলো কত করে বিক্রি করেন?
3500 টাকা পিস।
3500 টাকা পার পিস।
জি,
এগুলো কি সব ডাবল রেট করতেন না?
কি
পাইনাপেল সব ডাবল রেট করতো।
সব ডাবল রেড ফ্যাক্টর।
আর সানকুনের বেবি কত করে বিক্রি করেন?
সানকোনের বাবু এগুলো হচ্ছে 12,000,
12,000।
আর এটার দাম 15,000।
এটা হলো ইয়েলো ডমিনেট না?
ইয়েলো ডমিনেট এবং red factor, double red factor,
চমৎকার করে। এটার দাম কত চাইলেন? 15,000।
15,000।
আর এগুলো কত করে?
এগুলো 12,000।
12,000 টাকা পার পিস। এটা ফোন নাম্বারটা বলবেন ভাই।
01760567356।
ধন্যবাদ।
লোকেশন Mirpur-1।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, আমরা বিস্তারিত জানবো। যদি কেউ নিতে চায় ডেলিভারির মাধ্যমে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই ডেলিভারি আমরা করে থাকি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ।
আমরা শুরুতে এখানে একটা লাভবার্ড পাখি আছে, এটা দিয়ে শুরু করি।
লাভবারটা ইয়েলো ফিশার, একদম ডিম বাচ্চা করা, তিনবার বেবি করেছে এটা।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ এটা প্রাইস চাওয়া হচ্ছে হলো মাত্র 6,500 টাকা, একদম ব্রিডিং পেয়ার।
উপরে একটা পেয়ার ককাটেল আছে।
উপরে এক জোড়া ককাটেল মাত্র 3,500 টাকা। সিনামনটা ফিমেল, গ্রেটা মেল।
আর এখানে কিছু লাভবার্ড আছে, খাবার খাচ্ছে।
এখানে লাভবার্ড রয়েছে, এখানে ভায়োলেট আছে, ভায়োলেট মার্কসের ভিতরে, এটা নিউ, মানে দুই জোড়া পাখি নিউ, তবে এগুলির বয়স হয়ে গেছে মাত্র 4 থেকে 5 মাসের মতো। এখানে কিন্তু ভায়োলেটটা চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা। আর এখানে কিন্তু পারগুলো অফলাইন রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ নিউট্রিশন অনুযায়ী কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ ভালো পাখি। এটা হোম ব্রিডের পাখি, এটা চাওয়া হচ্ছে হলো 15,000 টাকা পারগুলো অফলাইনটা।
আর নিচে আরেক পেয়ার আছে।
নিচে আরেকটা পারগুলো একদম অ্যাডাল্ট পাখি আছে, একদম রানিং পেয়ার, এটা পড়বে 7000 টাকা।
আর এদিকে ফিশার,
এখানে গ্রিন অফলাইন এবং গ্রিন ফিশারের জোড়া আছে, এই দুটা মিলে পড়বে 5500 টাকা।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এখানে মেল হচ্ছে গ্রিন অফলাইনটা,
আর ফিমেল ফিশার।
গ্রিন ফিশারটা।
আচ্ছা, নিচে ভাইয়ের কাছে বেশ কিছু বাজরিগার পাখি আছে।
বাজিগার রয়েছে, এখানে লটিনো আছে, অ্যালবিনো আছে, লটিনো আছে, আর তারপরে ক্লাসিকের মধ্যে আছে, ভায়োলেটের মধ্যে আছে, গোলফেজ আছে, তো এবারে ইংলিশের বেবিও আছে এই জায়গায়। এখানে নর্মাল পাখিগুলি মাত্র 300 টাকা পিস, আর বিভিন্ন কালারের অনুযায়ী এখানে 500, 600, 800 পার পিস।
এখানে ভাইয়ের কাছে সুন্দর এক পেয়ার পাখি আছে।
হ্যাঁ, এটা পিস পিসটা মেল, অফলাইনটা ফিমেল, এই দুটা মিলে জোড়া দেওয়া হয়েছে। এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে হলো মাত্র 4500 টাকা।
আর এখানে
এখানে ফিশারের ফিমেল জোড়া আছে, ইয়েলো ফিশার, এখানে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে। এই পেয়ারটা পড়বে 6000 টাকা।
সিঙ্গেল এক
সিঙ্গেল একটা ফিমেল, যদি কারো রানিং ফিমেল লাগে নিতে পারবে 2500 টাকা।
মাশাআল্লাহ।
নিচে কোকাটেল আছে।
ভাইয়ের কাছে নিচে সুন্দর সুন্দর ককাটেল পাখি আছে।
এখানে ফন কালারের একদম রানিং মেল আছে এবং পাইটের মধ্যে রানিং মেল আছে, লুটিনো পাইট। এগুলি পড়বে 2500 টাকা করে। চিনামনটা মাত্র 2000 এবং এই ফোনটা মাত্র 1800 টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল হিসাবে আছে, বয়স কম।
মেল। আচ্ছা, বয়স একটু কম। চমৎকার। এই ছিল এখানে ভাইয়ের কাছে আরেক।
এখানে আরো এক জোড়া পারবুলো আছে, বয়স কম, 4 থেকে 5 মাসের মতো বয়স। এই পেয়ারটা নিলে পড়বে হলো আপনার 6000 টাকা।
আর নিচের পেয়ারটা
নিচের পেয়ারটা পড়বে মাত্র 4500 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি দেখলেন। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলবেন।
অবশ্যই যে ভাই যে আমাদের পাখিগুলি দেখাইছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলি ছাড়াও যদি কোনো ব্যতিক্রম ধরনের পাখি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427। আমার লোকেশন টঙ্গী চারাগালি, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবেন।
ধন্যবাদ।
আর এই যে বেবিগুলি একটু দেখাই দেই, আমার বেবি মাশাল্লাহ। এখানে গ্রে বেবি মাত্র 1200 টাকা, চিনামন আছে এখানে 1500 টাকা, এই যে পাইট আছে লুটিনো পাইট 1500 টাকা, অ্যালবিনো ঘরের থেকে বের হয়েছে অ্যালবিনো ঝর্ণা এবং অ্যালবিনো পাইট, এগুলি পড়বে মাত্র 2500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ডেলিভারি করা যাবে।
সবগুলি ইনশাল্লাহ ডেলিভারি চলবে।
চমৎকার। এগুলো কয় বেলা করে খাওয়াইতেছেন এখন?
এগুলি 3 বেলা চলতেছে এখন, তবে এই বেবিটা এখন 2 বেলায় চলে আসবে, কারণ এটা বড় হয়ে গেছে, এখন 2 বেলা করতে হবে, কারণ ও খাওয়া শিখতে শুরু করবে।
চমৎকার, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দুলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের কাছে পাখি আছে সুন্দর সুন্দর। এখানে শুরুতে আমরা রিংনেট টিয়া পাখি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার quality.
অল্প কিছু পাখি আছে। এটা তো ভাই Already sold out.
Sold out.
হ্যাঁ, কাস্টমার আসতেছে নিতে। এটা 25,000 বিক্রি হয়েছে।
কত বিক্রি করছেন এটা? বয়স কতদিন ছিল?
বয়স ছিল 8 থেকে 9 মাস।
এরপরে যদি কেউ চায় দেওয়া যাবে সংগ্রহ করে?
অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। যদি কারো এরকম পাখি পছন্দ হয় অথবা এর চেয়ে বেশি বয়সের পাখি পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে দিয়ে দিবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
খুবই চমৎকার কোয়ালিটির পাখি যারা বিক্রি হয়ে গেছে 25,000 না?
25,000।
ভাইয়ের কাছে নিচে কিছু পাখি আছে, ক্রিমসন বেলিট, মাশাআল্লাহ খুবই চমৎকার,
ক্রিমসন বেলিট, এগুলো 25,000 টাকা পেয়ার, DNA card 100% DNA card সহ।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর এদিকে ভাইয়ের কাছে সানকুনোর আছে ভাই,
সান্ডা ডিএনএ করা মেল পাখি, ওটা পড়বে হলো আপনার 18,000 টাকা। আর জান্ডিটা সুপার টেম, এটা পড়বে হলো 14,000 টাকা।
এটা একবারে সারা ফ্লাইং টেল।
একবারে ফ্লাইং টেম, যে নিবে দেখা নিবে, সমস্যা নেই।
আর উপরে ভাইয়ের কাছে বাজরিকার আছে,
ইংলিশ 6,000 টাকা ওটা।
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, 100% নিবে।
নিচে পাইনাপেল আছে না? এটা নিচে কোনোটা কোনোর কত পড়বে ভাই?
300, ওটা পড়বে হলো 8,000 টাকা।
ক্রিমসন এটা মেল না ফিমেল?
এটা এখনো বলা যায় না, বাচ্চা পাখি।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা দাম পড়বে না? নিচে পাইনাপেল কত পড়বে ভাই?
ওটা 6,500 টাকা ভাইয়া।
6,500। আর এই পাশে আরেক পেয়ার আছে পাইনাপেল
ওটা ভাই বিক্রি হয়ে গেছে, ওটা হাইপার, ওটা 100% ডিএনএ করা, ওটা 12,000 টাকা বিক্রি হয়েছে।
হাইপার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ফরপাস কত করে বিক্রি করেন?
4 5 12,000 টাকা,
12,000। মেল ফিমেল ঠিক আছে তো না ভাই?
100%।
100% মেল ফিমেল কনফার্ম। জোড়া চাওয়া হচ্ছে 12,000 টাকা।
জি, Blue ring
এটা ব্লু, ব্লু না? blue. আর লরি কত পড়বে?
লরি 15,000 টাকা পড়বে।
এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল, বয়স 1.5 বছর,
বয়স? মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির পাখি।
টেম করা কথা বলে, হাফ টেম।
ও, এটা হাফ টেম,
হ্যাঁ, কথা বলে।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। এর নাম্বারটা বলবেন ভাই?
01780109955।
লোকেশন?
Location Dhaka Mirpur 12।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।